আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ছেলের জন্য নাস্তা রেডি করেছি, ছেলেকে খাইয়ে তারপর আমি সংসারের কাজে লেগে পড়ব। তারপর হচ্ছে আমার হচ্ছে রুমটা অনেক এলোমেলো হয়ে আছে। আসলে কিছুদিন থেকে মনের অবস্থা তেমন ভালো না, তার জন্য রুমটা হচ্ছে গোছানো হয়নি। তো আজকে ভাবতেছি যে হচ্ছে নাস্তা করে টোরে হচ্ছে রুমটাকে আজকে গুছিয়ে নিব। তো এখানে মশারি টাঙা ছিল, মশারিটাকে আমি মশারির কাভারে ভরে নিব ভালোভাবে। তারপর হচ্ছে গুছিয়ে রেখে দিব। তারপর বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিব। আসলে কয়েকদিন থেকে ধুলাবালি কিছুই হচ্ছে ইয়া করা হয়নি, পরিষ্কার করা হয়নি। আর যেহেতু পাশে রাস্তা, আমার রুমের পাশে রাস্তা, সেহেতু অনেক ধুলাবালি জানালা দিয়ে এসে রুমের মধ্যে পড়ে, এত ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায় ধুলাবালিতে, কি বলবো। তো মেয়েদের আসলে কাজ কি জানেন, প্রধান কাজ হচ্ছে রুম পরিষ্কার করা, বাড়ি পরিষ্কার করা, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। আসলে সাংসারিক মেয়েরা এসবই ভালোবাসে, আর এসব করে করে তাদের সময় কেটে যায়। সারাদিনই টুকটাক কাজ করতে করতে সময় কেটে যায়। আর আমি চাই আমার এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে সবাইকে নিয়ে একসাথে থাকতে, একসাথে বাঁচতে। তারপরও একটা মেয়ের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে। দুঃখ কষ্ট নিয়ে হাসি মুখে দুঃখকে হচ্ছে বুকের মধ্যে চাপা দিয়ে মুখে হাসি নিয়ে সংসার করতে হয়, সবার জন্য রান্না করতে হয়, সব কিছু করতে হয়। আর মেয়েদের জীবনে মন খারাপ হলেও কারোর কাছে বলার নাই। মাকে বললে মা বলবে মেনে নাও, হচ্ছে বুঝে টুঝে হচ্ছে করো, সংসার করো। যাকে বলবা সেই বলবে ধৈর্য ধরো, ধৈর্য। একটা মেয়ে ধৈর্য ধরতে ধরতে ভিতরে তার এতটা পরিমাপ হচ্ছে কষ্ট জমে যায়, তখন কাউকে বলার হচ্ছে সুযোগ নাই, কাউকে বলতেও পারে না। তো হচ্ছে আর কয়েকদিন থেকে এতটা মন খারাপ, আর ভালো লাগে না, মনে হচ্ছে কোথাও যাই, কোথাও গেলে শান্তি পাই। তো হচ্ছে আমার মা বলছিল যে আয় কয়েকদিন থেকে যা। আমি বলছি না, ছেলের স্কুল প্রাইভেটের জন্য হচ্ছে যাব না কো। আসলে কয়েকদিন হচ্ছে স্কুল হচ্ছে বাদ চলে গেছে, প্রাইভেটও বাদ চলে গেছে। যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা চলে আসছে সামনে, সেহেতু তাকে হচ্ছে একটু পড়াশোনার দিকে এগোতে হবে, নাহলে ছোটো বাচ্চা তো সে তো বুঝবে না যে পড়ালেখা হচ্ছে আমাকে নিজে করতে হবে। তারপরেও অনেকটাই হচ্ছে জ্ঞান এসেছে, বুদ্ধি এসেছে। তো সংসারের কাজগুলো আমি এভাবে গুছিয়ে নিচ্ছি। তারপর রুমটা ঝাড়ু দিয়ে নেবো, আমাকে দুপুরে রান্না করতে হবে। আমি হচ্ছে ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি রান্নাঘরে যাব। রান্নার কাটাকুটি অবশ্যই করা আছে। আর হচ্ছে আজকে ভাত রান্না করব, আর খালি একটা তরকারি রান্না করব, সবজি। আর কালকে গোস্ত রান্না করা আছে অল্প, ওখানে আমার ছেলে হয়ে যাবে। তো হচ্ছে আমি হচ্ছে সব কিছু একটু পরিষ্কার করে নিব, তারপর হচ্ছে আমি রান্নার কাজে হচ্ছে চলে যাব। আসলে জীবনে এত কষ্ট করেছি এই সংসারের জন্য, আমি এতটা কষ্ট করেছি এই সংসার করার জন্য, শুধু সবার অবাধ্য হয়ে এই সংসার করে হচ্ছে আজকে এ পর্যায়ে এসেছি। তবে সবার দোয়া চাই যেন আমি যেন এই সংসারেই থাকতে পারি, এই সংসারে যেন ক্ষয় হয়, আর আল্লাহ যেন আমাকে হচ্ছে এই সংসারে রাখে। আসলে সব বলতাম না, আসলে মনটা অনেক খারাপ ছিল এবং তার জন্য হচ্ছে বললাম। আসলে যখন মন খারাপ হয় আমার অনেক চোখ দিয়ে এমনিতে এমনিতে পানি বেরিয়ে চলে আসে। আসলে একটা মেয়ে অনেক চাপা হতে হয়, ধৈর্যশীল হতে হয়, কিন্তু আমি যখন হচ্ছে যখন আমার রাগ হয় তখন আমি খাই না, রাগ করে থেকে যাই। এই জিনিসটা আমার খারাপ অনেক। আমি হচ্ছে আমার মনের মধ্যে যদি কষ্ট হয় আমি খাই না। তো এই তো আমার রুমটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।